যদি প্রশ্ন করা হয়, পর্দায় যেসব অভিনেত্রীর মুখাবয়ব দেখে মুগ্ধ হন তাদের এই সৌন্দর্য আদৌ কি প্রাকৃতিক? বিনোদন দুনিয়ার বেশিরভাগ অভিনেত্রীর পর্দায় নিজেকে আরও বেশি আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য কৃত্রিমতার আশ্রয় নেন। জন্মগতভাবে পাওয়া নিজের মুখাবয়ব বিভিন্ন রকম সার্জারির মাধ্যমে বদলে ফেলেন। হলিউড, বলিউড এমনকি tollywood অভিনেত্রীরাও আজকাল প্লাস্টিক সার্জারি করাচ্ছেন। বাংলাদেশেও অভিনেত্রীদের মধ্যে সার্জারি করানোর প্রবণতা বাড়ছে, যদিও সার্জারির বিষয়টি কেউ স্বীকার করতে চান না। tollywood এর এমন কয়েকজন প্রথম সারির অভিনেত্রী আছেন যারা সৌন্দর্য বর্ধনে প্লাস্টিক সার্জারির উপর ভরসা রেখেছেন। আজ জানাবো সেই সব অভিনেত্রীদের কথা। mimi chakraborty. tollywood এর প্রথম সারির এই নায়িকা লিপ ফিলার্স করেছেন বলে শোনা যাচ্ছে। ইনস্টাগ্রামে তারকারা নিজেদের প্রত্যেকটি মুহূর্তের ছবি আপলোড করে সেখানেই মিমির পূর্বের ছবির সঙ্গে বর্তমানে ছবির কিছু পার্থক্য লক্ষ্য করা গেছে। তার ছবিতে ঠোঁট ও চোয়ালের আকৃতির কিছু পার্থক্য স্পষ্টই নজরে পড়েছে। এইসব ছবি দেখে নেটিজেনরা দাবি করেন তিনি পাউটি লিপস করিয়েছেন। মিমির বেশ কয়েকটি ছবিতে তো ভক্তরা স্পষ্ট লিখেই দিয়েছেন, কেন যে লিপ সার্জারি করাতে গেলেন আপনি, আপনাকে আগেই ভালো লাগতো। লিপ ফিলার্স প্রসঙ্গে মিমি বলেছেন, এই প্রশ্ন আমাকে অনেক পুরুষ সহকর্মী করেছেন। নিজের মুখে ছুরি কাঁচি চালানোর কথা আমি ভাবতেই পারি না। ত্বকের পরিচর্যা করি, কিন্তু এই বাহ্যিক জিনিসের চেয়ে ভিতর থেকে সুস্থ হওয়াটাই আসল। মিমি যাই বলুক, নেটিজেনদের দাবি গানের ওপারের ধারাবাহিকের পুপেকে আর আগের মতো দেখা যায় না। এই প্রসঙ্গে অভিনেত্রী বলেছেন, আমি যখন গানের ওপারে পড়েছিলাম তখন আমার চিনবন খুব স্পষ্ট ছিল। মাঝের কিছু বছরে আমার মুখে বেশ কিছু চর্বি জমেছিল। ডায়েট, এক্সারসাইজ ইত্যাদি করছিলাম। যে ধরনের ট্রিটমেন্টের কথা আপনারা বলছেন সেটা কলকাতায় করা হয় কি না আমি জানি না, আর এই ট্রিটমেন্টের খরচ কম না। রাইমা সেন। tollywood অভিনেত্রী রাইমা সেনকে সার্জারির কথা বলা হলে তিনি বলেন, লেজারের মাধ্যমে হেয়ার রিমুভ বা গ্ল্যামারাস স্কিনের জন্য কিছু বেসিক জিনিস তো সকলেই করেন, তবে আমার ফিলার্স লিপস করানোর খুব ইচ্ছে আছে, কিন্তু মা এগুলো একদমই পছন্দ করেন না। তবে শোনা যায় দাঁতের শেপে কিছুটা পরিবর্তন করেছেন রাইমা, যাতে তার হাসি সুন্দর হয়। যদি এসব প্রকাশ্যে স্বীকার করেন না এই অভিনেত্রী।
nusrat jahan. tollywood এর আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহানের ঠোঁট নাকি আগের থেকে অনেক বেশি মোটা হয়ে গেছে। তার পাউটি লিপস দেখে অনেকেই বলেন যে তিনি ফিলার্স করিয়েছেন। নুসরাতের আগের পোস্ট করা ছবির সঙ্গে নতুন ছবি মিল দেখলে ঠোঁট আর চোয়ালের আকৃতি পার্থক্য চোখে পড়ে। তবে এই বিষয়ে নুসরাত মুখ খোলেননি কখনো। sayantika banerjee. মিমি নুসরাতের পর সায়ন্তিকা ছবিও বদল খুঁজে পেয়েছেন নেটিজেনরা। তার কমেন্ট সেকশন ভক্তরা লিখছেন যে তিনি নাকি লিপ সার্জারি করিয়ে মোটা ঠোঁট করেছেন। এই নিয়ে কোনো রকম মন্তব্য করেননি সায়ন্তিকা। suvosri ganguly. tollywood এর আরেক জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলির ছবিতেও নাকি লিপ ফিলার্স স্পষ্টভাবে নজরে পড়ে বলে তার ভক্তরা দাবি করেছেন। অভিনেত্রীর অনুরাগীরা বলেছেন যে শুভশ্রীর আগের সাধারণ চেহারার ভালো লাগতো, নায়িকাকে আগের চেহারাতে ফিরিয়ে আসতে অনুরোধ করতেন তারা। অনেক নেটিজেনরা এটাও দাবি করেছেন যে শুভশ্রী মেলামাইন থেরাপির সাহায্যে গায়ের রং ফর্সা করিয়েছেন, তবে নুসরাত সায়ন্তিকার মতো শুভশ্রী এই নিয়ে কোনো মুখ খোলেননি। সার্জারি প্রসঙ্গে নুসরাত, শুভশ্রী, সায়ন্তিকা কিছু মন্তব্য করলেও তাদের অন্ধভক্তরা বলেছেন গ্রুমিংয়ের সাহায্যই নায়িকাদের এই পরিবর্তন ঘটিয়েছে। লিপস্টিক পরার কায়দাও অনেক সময় মেকআপের ফলেও মুখের চেহারা বদল ঘটে বলে দাবি করেছেন তারা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।